আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। একটি ছোট্ট দোয়া আমরা শব্দে শব্দে শিখব, যে দোয়াটা আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়তেন। আমরাও পড়ব ইনশাআল্লাহ, শব্দে শব্দে মুখস্থ করব, তাড়াহুড়া না করে অবশ্যই সবাই এই দোয়াটা মুখস্থ করে নিব। সাধারণত আমরা সিজদায় পড়ে থাকি সুবহান রব্বিয়াল আলা, যার অর্থ আমার প্রতিপালক সুমহান ও পবিত্র। এছাড়াও আরও অনেক দোয়া সিজদায় পড়া যায়, হাদিসে সেগুলোর আলোচনা এসেছে। এখানে একটি উল্লেখ করা হলো, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল তার রুকু ও সিজদায় কখনো কখনো তাসবির সঙ্গে এই দোয়াটি পড়তেন, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আমরা শব্দে শব্দে এভাবে পড়ব, সুবহানা সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা রব্বানা ওয়া বিহামদিকা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি। সিন বা পেশ সুব, হা আলিফ জবর হা, সুবহা, নুন জবর না, কাফ জবর কা, সুবহানাকা। এভাবে শব্দে শব্দে আমরা বানান করে পড়ব, যার অর্থ, হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, আমি আপনার প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করছি। হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন।